Lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পে এবারের কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হলেও লক্ষ লক্ষ মহিলা তাদের অ্যাকাউন্টে এখনও এবারে টাকা পায়নি। এপ্রিল মাস পড়তে সকল মহিলারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল কবে তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের এবারের এই টাকা আসবে। সরকারিভাবেই জানানো হয়েছিল এক তারিখ থেকে মহিলারা এবারের এই টাকা পাবে, কিন্তু সেই তারিখে মহিলারা টাকা পায়নি। এরপর টাকা ঢোকা শুরু হয়, কিছু মহিলা প্রকল্পের টাকা পেয়েছে, তবে বেশিরভাগ মহিলার অ্যাকাউন্টে এবারের এই টাকা এখনও আসেনি জানিয়ে চিন্তায় রয়েছে সমস্ত মহিলারা। এরই মধ্যে এই টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট সামনে এলো, যেখানে এই টাকা দেওয়ার ব্যাপারে আরও জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে কেউ যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত থাকে, এই প্রকল্পের টাকা পায়, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কি কি সমস্যা হয়েছে, কি কি ঘোষণা করা হয়েছে প্রকল্পের পক্ষ থেকে, কেন মহিলারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছে না, কোন কোন মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে, যারা এখনও এই প্রকল্পের টাকা পায়নি এবারের কিস্তির, তাদের অ্যাকাউন্টে এই টাকা কবে আসবে। এরই সাথে সাথে এই মাসে যে দু হাজার দুশো টাকা এবং পনেরোশো টাকা করে বেশি দেওয়া হচ্ছে, সেই টাকা কারা কারা পাচ্ছে, কেন তাদের এই টাকা দেওয়া হচ্ছে, আপনিও এই টাকা পাবেন কিনা, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা নিয়ে এই বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। লক্ষীর ভান্ডারে বড় সমস্যা, টাকা দেওয়া শুরু, তবে মহিলারা এখনও টাকা পাচ্ছে না। অর্থাৎ বুঝতেই পারছেন, প্রকল্পের পক্ষ থেকে কিন্তু টাকা ইতিমধ্যে ছাড়া হয়েছে, তবে বেশিরভাগ মহিলা কিন্তু এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে এবারের এই কিস্তির টাকা পায়নি। এ নিয়ে কি কি জানানো হয়েছে, তারা কবে টাকা পাবে, কি কি সমস্যা হয়েছে দেখে নিন। ইতিমধ্যেই লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছে, তবে টাকা নিয়ে দেখা দিয়েছে এক বড় সমস্যা। বেশিরভাগ মহিলারা এখনও পর্যন্ত তাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। আর যারা যারা টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলাদের মুখে চওড়া হাসি, কারণ এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে অনেক বেশি টাকা পাচ্ছে মহিলারা। বুঝতেই পারছেন, বাড়ানোর কথা ছিল, সেই টাকা তো বাড়িয়েছে, এরই সাথে সাথে আরও চমক রয়েছে। কি বলেছে দেখুন, এক্ষেত্রে তারা বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছে, যেটা নর্মালি বাড়ানোর কথা ছিল। এরই সাথে সাথে তাদের অ্যাকাউন্টে আসছে দু হাজার দুশো টাকা ও পনেরোশো টাকা করে। তবে টাকা না পাওয়ায় এখনও চিন্তায় লক্ষ লক্ষ মহিলা। তো বুঝতেই পারছেন, অনেক সুসংবাদ কিন্তু আপনাদের জন্য রয়েছে, কারণ অতিরিক্ত টাকা আসছে, টাকা বাড়িয়েছে, সেই টাকা দেওয়া হচ্ছে, এছাড়াও আরও বেশি টাকা পাচ্ছেন। কিন্তু এরই মধ্যে সবচেয়ে চিন্তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত বেশিরভাগ মহিলা কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা পায়নি। তো কি বলেছে এরপর দেখুন, এরপর দেখুন কি কি বলেছে যে কোন কোন মহিলারা এখন টাকা পাচ্ছে, অর্থাৎ কাদের টাকা বর্তমানে দেওয়া হচ্ছে। যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে পরবর্তীতে কবে এই প্রকল্পের টাকা আসবে, কোন মহিলারা অতিরিক্ত হিসেবে এই যে পনেরোশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে পাচ্ছে, অর্থাৎ এই বেশি টাকাটা কাদের কাদের দেওয়া হচ্ছে, যাদের টাকা এখনও আসেনি তাদের টাকা পেতে হলে কি করতে হবে, চলুন এ বিষয়ে এবার দেখে নেওয়া যাক। অর্থাৎ বুঝতেই পারছেন আপনাদের কিন্তু নির্দিষ্ট কিছু কাজ করতে হবে যারা এখনও টাকা পাননি। কি বলেছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের কিস্তির টাকা এই মাসের এক তারিখেই দেওয়ার কথা ছিল, যেমনটি আপনাদের ইতিমধ্যে জানিয়েছি, আর এটি কিন্তু সরকারিভাবে ঘোষণাও করা হয়েছিল। কিন্তু ব্যাংক ছুটি থাকার কারণে ওই তারিখ পরিবর্তন করা হয় এবং তার পরদিন থেকে মহিলাদের ব্যাংকে আবার টাকা দেওয়া শুরু হয়। কিন্তু এখনও পর্যন্ত খুব কম সংখ্যক মহিলা তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের কিস্তির টাকা পেয়েছেন, আর বাকি মহিলারা কিন্তু এখনও পর্যন্ত এই টাকা পায়নি। এদের মধ্যে আবার অনেক মহিলার টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এদের অ্যাকাউন্টে টাকা আসবে না, তারা এবার আর এই প্রকল্পে টাকা পাবে না, আর বাকি মহিলারা টাকা পাবে। তো বুঝতেই পারছেন এদের মধ্যে যারা যারা এখনও টাকা পায়নি তাদের মধ্যে অনেক মহিলারা রয়েছেন যাদের টাকা আর দেওয়া হবে না এই মাস থেকেই। আবার বাকি যারা মহিলা রয়েছেন তাদের টাকা দেবে, তাদের জন্য আবার নতুন একটি তারিখ ধার্য করা হয়েছে, অর্থাৎ আরও একটি তারিখ আপনাদের জন্য ধার্য হয়েছে, ওই দিনই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেবে। কি বলেছে এ বিষয়ে আরও দেখুন, যারা ইতিমধ্যে টাকা পেয়েছে সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে বারোশো টাকা এবং পনেরোশো টাকা, দু হাজার দুশো টাকা এবং এক হাজার টাকা করে। অর্থাৎ মহিলারা এবার অনেকটাই বেশি টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে পাচ্ছে। যে সমস্ত মহিলারা এদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতির অন্তর্গত, তাদের যারা আঠাশতম কিস্তির টাকা পাবে তাদের অ্যাকাউন্টে আসছে বারোশো টাকা করে, যারা শুধু আঠাশতম পাবে। আর এদের মধ্যে যারা সাতাশতম কিস্তির টাকা আগে মিস করেছে, কোনো কারণে পায়নি, তারাই একবারে এবার এই দু হাজার দুশো টাকা করে পাবে। তো বুঝতে পারছেন কাদের এই দু হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। একইভাবে ওবিসি ও সাধারণ মহিলারা নতুন ঘোষণা অনুযায়ী এক হাজার টাকা করে পাচ্ছে, সঙ্গে যারা সাতাশতম কিস্তি মিস করেছে তারা পাচ্ছে পনেরোশো টাকা করে।
তো বুঝতেই পারছেন এই টাকাটা কেন অত বেশি পাচ্ছে। সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও যারা যারা এখনও পর্যন্ত এবার এই প্রকল্পের টাকা পায়নি, জানা যাচ্ছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। তাই টাকা পেতে তাদের আরও একটু অপেক্ষা করতে হবে। আর যাদের যাদের সমস্যা রয়েছে আপনাদের কিন্তু টাকা এই মাস থেকে আসবে না। আপনারা যতক্ষণ পর্যন্ত সেটি সমাধান না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারের টাকা পাবেন না। তো এই বিষয়ে যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান, এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা খুব সহজে এ বিষয়ে আরও দেখে নিতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।